আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেলাম আমি শাকিল খান। আপনারা দেখতে পারতাছেন এখানে একটি বাচ্চা কিছু রড তুলতাছেন। এটা কিসের রড আপনারা এখনও বুঝতে পারবেন না না বললে। এটা হচ্ছে কি একটি রাস্তার কাজ চলতেছে, বিশাল বড় একটি হাইওয়ে রাস্তা হবে এই দিক দিয়ে। তো এখানে তো যেহেতু গ্রাম অঞ্চল, ধানি জমি, ঠিক আছে, তাহলে মাঝখানে এই বিশাল বড় এক রাস্তার মাঝখানে মাঝখানে কিন্তু অনেক কালপাট মানে ব্রিজ পড়বে আর কি, যেগুলি ছোট ছোট ব্রিজ বলা হয় আর কি, পানি এদিক থেকে ওদিকে যাওয়ার জন্য। তো দেখুন এখানে এই ব্রিজের যে কালভার্টের কাজগুলি যে হচ্ছে, তারা কিন্তু ঢালাই কিন্তু অলরেডি কিন্তু ছুটে ফেলাইছে, ঠিক আছে, ঢালাই দেওয়ার পরে। তো এইটা হচ্ছে কি আপনার পরের দৃশ্য। দেখেন বাচ্চাটা রড ধরতেছে আর উঠতেছে, ধরা মাত্রই কিন্তু রড উঠে যাচ্ছে, ঠিক আছে। তাহলে দেখেন কি পরিমাণ দুর্নীতি এবং কি পরিমাণ কাজের গেফালতি, অনিয়ম থাকলে এবং ভেজাল থাকলে এই সমস্ত ঢালাই দিতে পারে এবং কাজ করতে পারে। দেখেন এই যে রড ধরে আর উঠা যায়, ঠিক আছে। তাহলে এই রাস্তার কাজগুলি দেখেন সরকারি কাজ, দেখছেন এই যে রড ধরলো আর আপনা আপনি উঠে গেল, ঠিক আছে। আর বিশেষ করে এই কালপাটগুলি এগুলি কিন্তু দু একদিনের জন্য না, ঠিক আছে। যখন এই কালপাটগুলি হবে তখন উপর দিয়ে রাস্তা হয়ে যাবে, ঠিক আছে, তখন কিন্তু এগুলি কিন্তু ভেঙে রাস্তা ভেঙে করা কিন্তু সম্ভব না, এগুলি কিন্তু অনেক বছরের জন্য করা হয়। তাহলে এরকম মানে ভেজাল ভাবে যদি এগুলি তৈরি করা হয় তাহলে কয়দিন এই রাস্তা টিকবে, লাস্টিং করবে, আমার মাথায় ধরে না, ঠিক আছে। তাহলে দেখেন এই গ্রাম অঞ্চলেও এতটা দুর্নীতি এবং এতটা অনিয়ম এখনও চলমান, ঠিক আছে। দেশটা স্বাধীন হয়েছে, দেশ মুক্ত হয়েছে, মানে দুর্নীতিদের হাত থেকে ভেজাল মুক্ত হয়েছে, আর সেখানে এখনও ভেজাল চলমান, এখনও দুর্নীতি চলমান, এখনও আটপারি বাটপারি চিটারি চলমান। দেখতেই পারতাছেন ছেলেটা রড ধরতেছে আর আপনা আপনি উঠে যাচ্ছে। কি পরিমাণ দেখা গেছে মানে কাজের গেফালতি থাকলে এবং অনিয়ম থাকলে এই সমস্ত কাজ তারা করতে পারে। একটু ভিডিওটা একটু খেয়াল করে দেখুন আপনারা।
টান দিলে
ইমড়ি দাডি দেখছে।
উড়াই তো উড়াই তো
ওটাও ওটাও ওটা ওটা এটার উপরে ফালাও।
আলাইন লাগতো না, আলাইন লাগতো না, আলাইন লাগতো না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, একের কাজ হইতাছে।
এই যে, এই যে, এই যে, এই যে,
ইন্দে দে, ইন্দে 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 দি দেখ,
এটি তো তোমার ই
ভিতরে দেয় এছাড়া ভিতরে
ভিতরে যা।
মানে এরম তিন বছরের একটা হোলাতে টান দে সব রড তুললা।
এই যে, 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 এই স্যার, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে,
এটা ধরছেন, এটা এটা হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ,
টান দে। তাও কাজ তুলিস না, তুলে বয় তো, বয় তো, বয় তো,
অস্থির ফাউন্ডেশন।
বল লাগতো না।
বয় তো না, বয় তো না, না হালতো করে বয় তো।
আচ্ছা বয় তো বয় তো বয় তো বয় তো, তাহলে লাগতো না, সেটা ইঞ্জিনিয়ার সমাধান দিব না এটা।
আর ওটা বয় তো বড়া
ওটা না কাজ শুরু হতে ইঞ্জিনিয়ার সমাধান কোন সময় দিব।
হুম হ্যাঁ না, কাজ শুরু করবো কি সমাধান না দিয়ে কাজ শুরু করবো এমনি?
বয় তো।
ইঞ্জিনিয়ারে কওয়া হয়েছে, ইঞ্জিনিয়ারে কইছে, ইঞ্জিনিয়ারে ফাটাইতেছে, লুকাই দেখবো।
এমনি কাজ করলে তো কি কইছে ইঞ্জিনিয়ারে?